এখন আমি মনে করি যে অধীর চৌধুরী থেকে বেশি আমরা ইউসুফ পাঠানজিকে আমরা দেখতে পাচ্ছি। তার কারণ তিনি কদিন আগে এসেছিলেন, ইউসুফ পাঠানজি এসে ফার্স্ট এনওসিটার ব্যবস্থা করেছেন। পশ্চিমবঙ্গের সরকারের যে এনওসিটা দরকার সেইটা তিনি ব্যবস্থা করেছেন।
আপনার স্বাস্থ্যের সুস্থতা আমাদের দায়িত্ব, তাই সঠিক উন্নত প্রযুক্তি দ্বারা নির্ভুল ডায়াগনোসিস করতে সেই সঙ্গে বিভিন্ন বিভাগের স্পেশালিস্ট চিকিৎসকের পরামর্শের জন্য আসুন হিমোস্ক্যান ডায়াগনস্টিক অ্যান্ড পলিক্লিনিকে। আমাদের ঠিকানা 34 নম্বর জাতীয় সড়কের পাশে বেলডাঙ্গা, পুরনো হসপিটালের দক্ষিণ দিকে।
কোনটা? এটা প্রধান, তাই তো?
ওখানে
বলছে প্রধান সাহেব, তাই তো? এটা প্রধান সাহেব।
বন্দে মাতরম, মমতা ব্যানার্জি জিন্দাবাদ, মমতা ব্যানার্জি জিন্দাবাদ, অভিষেক ব্যানার্জি জিন্দাবাদ, অভিষেক ব্যানার্জি জিন্দাবাদ, মামাটি মানুষ জিন্দাবাদ, মামাটি মানুষ জিন্দাবাদ, হাসান জামান শেখ জিন্দাবাদ, হাসান জামান শেখ জিন্দাবাদ, সাইনা মোহাম্মদ খান জিন্দাবাদ, সাইনা মোহাম্মদ খান জিন্দাবাদ, বেলডাঙ্গা উত্তর টিএমসি জিন্দাবাদ, ইউসুফ পাড়া জিন্দাবাদ, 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 জিন্দাবাদ।
দেখুন, আজকে আপনারা ইতিমধ্যে দেখেছেন যে মমতা ব্যানার্জির উন্নয়ন, কারণ মমতা ব্যানার্জির উন্নয়নের বিকল্প বাংলায় তো নেই। ফলে মমতা ব্যানার্জির উন্নয়নে সবাই তার উন্নয়ন যোগ্য সমস্ত আজকে বিরোধী যারা আছে সবাই সামিল হতে চাইছে। কারণ আজকে যারা যোগদান করলো তারা চাইছে মানুষের জন্য কিছু করতে, এলাকার উন্নয়ন করতে, এবং তারা আমার কাছে এসেছিলো এবং বলেছে, আমি জেলা নেতৃত্বকে জানিয়েছি, এমএলএ সাহেব থেকে শুরু করে সমস্ত জানিয়েছি, রাজ্য নেতৃত্বকে জানিয়েছি, তারা নির্দেশ দিয়েছেন। এবং আজকে দেখুন, মহুলা-২ অঞ্চলে ৫ জন কংগ্রেস থেকে প্রধান, উপপ্রধান, সঞ্চালক সহ ৫ জন কংগ্রেস সদস্য সর্বভারতীয় তৃণমূল কংগ্রেসে যোগদান করলেন। এবং সত্যি আমরা সবাই মিলে আবার, কারণ ইতিমধ্যে আরও একটা ব্যাপার আপনারা পরিষ্কার থাকেন যে গত পঞ্চায়েত নির্বাচনে যখন আমি সভাপতি ছিলাম না, গত পঞ্চায়েত নির্বাচনে আমরা দেখেছি যে তৃণমূল কংগ্রেস থেকে ৫ জন প্রতীকে তৃণমূল কংগ্রেসের প্রতীকে জয়ী হয়েছিল। সেখানে টোটাল সদস্য ছিল ১৯ জন, তৃণমূল প্রতীকে জয়ী হয়েছিল ৫ জন এবং তারপর ৮ জন কংগ্রেস এবং নির্দল থেকে যোগদান করে, যোগদান আমি করাই। এরপরে আজকে ৫ জন যোগদান করলো, অর্থাৎ ওই অঞ্চলে ১৯ জন সদস্যের মধ্যে আমাদের সর্বভারতীয় তৃণমূল কংগ্রেসের সদস্য সংখ্যা ওখানে দাঁড়ালো ১৮ জন। বলুন।
কি বলবেন? আজকে জয়েনিং করলো, ওরা কি দেখে জয়েনিং করলো?
দেখুন, তারা আজকে মহতি যোগদান সভায় আপনারা দেখেছেন যে এখানে উপস্থিত ছিলেন আমাদের সকলের প্রিয় ক্রিকেটার ইউসুফ পাঠানজি। তিনার সভা আজকে হওয়ার কথা ছিল, কিন্তু
ওনাকে দেখে কি জয়েন করলেন?
প্রাকৃতিক দুর্যোগের কারণে সেই সভা বাতিল হয়। ফলে আজকে যোগদান সভাটা আজকে এই কমিউনিটি হলে অনুষ্ঠিত হলো। সেখানে আমাদের ইউসুফ পাঠানজির সাথে সাথে আমাদের বেলডাঙ্গার বিধায়ক হাসানদা, আমাদের নওদার বিধায়িকা শাহিনা মুমতাজ থেকে শুরু করে সবাই করে উপস্থিত ছিলেন। এবং দেখুন, আজকে সত্যিই আজ ইউসুফ পাঠানজি বহরমপুরের সাংসদ হওয়ার পর থেকে মানুষের মধ্যে একটা আলাদা আবেগ অবশ্যই কাজ করছে। কারণ মমতা ব্যানার্জির উন্নয়ন, অভিষেক ব্যানার্জির নেতৃত্বের সাথে সাথে আজ ইউসুফ পাঠানজিকে পেয়ে আমরা সত্যিই আজকে খুব মানুষ, এখানকার মানুষ আপ্লুত। এবং আমাদের একজন যোগ্যতম জেলা সভাপতি আমাদের অপূর্ব সরকার, যিনি আমাদের পাশে সবসময় থাকেন, আমাদের জেলা চেয়ারম্যান বিধায়ক রবিউল ইসলাম চৌধুরী আমাদের সাথে থাকেন। দেখুন, ওরা আমার কাছে এসেছিলেন, ওরা বলতে চাইলেন যে আমরা অঞ্চলটাকে, মহুলা-২ অঞ্চলটাকে মানুষের কাছে আরও ভালো কারে উন্নয়নের কাজ পৌঁছে দেবো এবং মানুষের পাশে তিনি আরও বেশি করে থাকতে চাই। আজকে কংগ্রেসে থাকাকালীন তাদের অসুবিধা হচ্ছিল অঞ্চল চালাতে, মানুষের কাজ করতে তাদের অসুবিধা হচ্ছিল। ফলে তারা আমার কাছে আসেন এবং আমি দলীয় নেতৃত্ব, যে আমার জেলা সভাপতি, তাদের সঙ্গে যোগাযোগ করি, তারপর তাদের অনুমতি নিয়ে আমি যোগদান করি।
আপনার পরিচয়?
আমি দীপক কুমার মণ্ডল, সভাপতি, বেলডাঙ্গা ১ উত্তর তৃণমূল কংগ্রেস।
এই যে লোকসভা ভোটের আগে ৮ জন সদস্য আপনার পঞ্চায়েত থেকে জয়েনিং করলো, সেই সময় আপনি জয়েনিং করলেন না। এখন লোকসভা ভোট চলে গেল, এখন আপনি জয়েনিং করছেন, আপনি প্রধান হিসেবে কেন জয়েনিং করলেন?
জয়েনিং করা বলতে গেলে আমরা 13টা মেম্বার নিয়ে মহুলা-২ পঞ্চায়েতের আমি প্রধান হয়েছিলাম। টোটাল আমাদের মহুলা-২ পঞ্চায়েতে 19টা মেম্বার, তার মধ্যে 13টা মেম্বার নিয়ে আমরা পঞ্চায়েত গঠন করেছিলাম। সেই পঞ্চায়েত চালাতে চালাতে ঠিক লোকসভা ভোটের আগেই 8টা মেম্বার ওরা তৃণমূলে যোগদান করেছিল। তারপরেও আমরা 5 জন আর বামফ্রন্টের একজন ছিল, 6 জন নিয়ে পঞ্চায়েত চালিয়েছিলাম। চালাতে চালাতে আমাদের যে 6 জন তাদের মধ্যে বসে একমত হয়ে যে আমরা একটাই চিন্তা ভাবনা করলাম যে এই পঞ্চায়েত সুষ্ঠুভাবে চালাইতে এবং পঞ্চায়েতের উন্নয়নের যে বিকাশ, যে মানুষের আমরা জনপ্রতিনিধি হিসাবে আমরা যে উন্নয়ন করতে হবে, সে উন্নয়নটা করার জন্যে আমরা চিন্তা ভাবনা করলাম যে এইভাবে পঞ্চায়েতে কাজকাম করা যায় না এবং চলাও সম্ভব নয়। তাই আমাদের 6 জন বসে আলোচনা করে, আমাদের সবুজ সাহেব ছিল, দীপক মাস্টারমশাই ব্লক সভাপতি, উনি ভালো লোক।
মানে এর আগে তো আপনি লোকসভা ভোটে তাহলে কার তাকিয়েছিলেন অধীর চৌধুরীর দিকে তাকিয়েছিলেন কি?
আমরা কংগ্রেসের দিকে তাকিয়ে করেছিলাম।
মানে যদি অধীর চৌধুরী জিততো তাহলে আপনার ভাবনা চিন্তা
সেটা আমাদের যারা আরও 6টা লোক ছিল বসে চিন্তা ভাবনা করে একটা যা হতো তাই, ওই ব্যাপারটা আমি কিছু বলছি না। আমি বলছি আমার এখন মহুলা টুয়ে যে উন্নয়নের যে কাজ, গভর্নমেন্টের যে ডেভেলপমেন্টের যে কাজ, সে কাজ করতে গেলে আমাদেরকে এই তৃণমূল দলে যোগদান করে কাজ করতে হবে।
কেন বিরোধী দল থাকলেও তো আপনারা কাজ করতে কি অসুবিধা হচ্ছিল?
তা হ্যাঁ, সে অবশ্যই অসুবিধা হবে, কেন হবে না?
মানে সরকার তো বলছে সবাইকে সব সুবিধা দিচ্ছে।
আমরা যে 19টা মেম্বর, তার মধ্যে 8টা মেম্বর তো আগেই বেরিয়ে গেছিলো, তারপরে আমরা 5টা মেম্বর মিলে কাজকাম হচ্ছিলো। কিন্তু এখন যদি আমরা মহুলাটিয়ে মানুষের যে কাজ, সে কাজ যদি করতে যাই, তাহলে ওই তৃণমূল দলে যোগ দিয়ে আমাদেরকে সে কাজটা করতে হবে। তাই আমরা যোগদান দিয়েছি। এবং আরও সব থেকে বড় কথা, আমাদের যে ব্লক সভাপতি দীপক কুমার যে মাস্টারমশাই, উনি একটা ভালো লোক। ওনার কাছে আমাদের দলের বা আমিও এসেছিলাম, কথাবার্তা হয়েছে। তার সাথে সবুজ সাহেব আমাদের পঞ্চায়েতেরই একটা নেত্রীর দায়িত্বে আছেন উনি, ওনার সাথেও আলোচনা হয়ে আমরা একমতে এই তৃণমূল দলে যোগদান করেছি আজকে।
আপনি কি প্রধান?
হ্যাঁ, আমি প্রধান।
কি নাম আপনার?
মোহাম্মদ মানারুল শেখ।
আপনাদের শহর বেলডাঙ্গা ফুলবাসতলায় ফার্নিচার জগতের একমাত্র প্রতিষ্ঠান Shubho bedding and steel furniture.
Phulbastala সাঁকোর দক্ষিণ দিকে, আমতলা রোড, বেলডাঙ্গা, মুর্শিদাবাদ।
শোরুমে পাচ্ছেন নামি দামি ব্র্যান্ডেড কোম্পানি
শোকেস, আলনা, আলমারি, sofa, dressing table, dining table, tea table, computer রাখার টেবিল, চেয়ার,
কার্লন সিলিপল গদি এবং ফার্নিচারের যাবতীয় সামগ্রী সুলভ মূল্যে পাওয়া যায়।
বন্দে মাতরম, মমতা ব্যানার্জি জিন্দাবাদ, মমতা ব্যানার্জি জিন্দাবাদ, অভিষেক ব্যানার্জি জিন্দাবাদ, অভিষেক ব্যানার্জি জিন্দাবাদ, মামাটি মানুষ জিন্দাবাদ, মামাটি মানুষ জিন্দাবাদ, আসন জামান শেখ জিন্দাবাদ, আসন জামান শেখ জিন্দাবাদ, সাইনা মোহাম্মদ খান জিন্দাবাদ, সাইনা মোহাম্মদ খান জিন্দাবাদ, বেলডাঙ্গা উত্তর টিএমসি জিন্দাবাদ, ইউসুফ পাড়া জিন্দাবাদ, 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 জিন্দাবাদ।